আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একুরিয়ামটা পরিষ্কার করব, কারণ হচ্ছে আমার একুরিয়ামের মধ্যে একটা মাছ মারা গেছে। একুরিয়ামের মধ্যে মাছ মারা গেলেই একুরিয়ামটা নষ্ট হয়ে যায় পানিগুলো। আর এমনিতে আমি প্রতি মাসে মাসে একুরিয়ামটা পরিষ্কার করি। এখন আমি একুরিয়ামটা পরিষ্কার করার জন্য আগে উপরে ঢাকনাটা সরিয়ে মাছগুলো ধরে ফেলবো, কারণ হচ্ছে গিয়ে বেশি দিন পানি এরকম নোংরা হয়ে গেলে মাছগুলো মারা যায়। দেখতেছেন পাইপ দিয়ে পানিগুলো বাইরে ফেলে দিচ্ছি, এখান থেকে সরাসরি বাইরে পানিগুলো চলে যাবে আর আমার একুরিয়ামটা খালি হয়ে যাবে। তারপর আমি পাথরগুলো ভালো করে ধুয়ে আবার আগের মতো করে দেবো। আর এখানে একটা কথা বলা ভালো, এখানে আমার আব্বু সহ আমার ভাইয়া যে যে সময় যেই থাকে সবাই আমাকে আমার কাজে হেল্প করে। দেখতেছেন আমার আব্বু পাইপটা ধরে আছে। আর এখানে আলাদা আলাদা করে মাছগুলা রাখি, তারপর আবার পরিষ্কার করে আবার মাছগুলো আগের জায়গায় দিয়ে দিই। এখন আস্তে আস্তে করে সবগুলো মাছ ধরা হয়ে গেছে। এরপরে আমি আস্তে আস্তে করে পাউডার বা যে কোনো কিছু থাকলে সেগুলো দিয়ে একুরিয়ামটা ভালো করে পরিষ্কার করি, কারণ হচ্ছে নোংরা থাকলে একুরিয়ামটা আবার আগের মতো হয়ে যাবে। সুন্দর করে ভালো করে পরিষ্কার হয়ে গেছে। দেখতেছেন পাথরগুলো বের করে ফেলছি, এরপর পাথরগুলো ধুয়ে আবার পাথরগুলো দিই। যাক, অবশেষে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে মাশাআল্লাহ। আমার পরিষ্কার করা শেষ। দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে। আজকে মাছগুলোর কাছে অনেক ভালো লাগবে, কারণ নতুন পানি পেয়েছে মাশাআল্লাহ। সবগুলা মাছেই খুব অ্যাক্টিভ হয়ে আছে। নিচে দেখতেছেন নিচে যে আমার দুইটা বিদেশি ঝাগুর মাছ আছে, ওই দুইটা মাছও নিচে খুব সুন্দরভাবে বসে আছে। আজকে মাছগুলো অনেক ভালো লাগবে। এমনিতে আপনারা দেখতেছেন হয়তো ভিডিওটা তিন মিনিটের ভিডিও, কিন্তু আমার একুরিয়ামটা পরিষ্কার করতে প্রায় তিন দুই ঘন্টার মতো লেগে যায়, কারণ হচ্ছে একুরিয়াম অনেক ময়লা হয়। প্রতি মাসে চেষ্টা করে পরিষ্কার করার জন্য। আসলে শখ করে কোনো জিনিস পারলে সেটা শখের বসে পরিষ্কার করে ফেলে, নর্মালি এটাতে করতে অনেক কষ্ট হয়। দেখতেছেন মাছগুলো কিন্তু মাশাআল্লাহ নিচে অনেক মজাই পাইতেছে, আবার আগের মতো হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।